গতকাল থেকে sheikh hasina কিন্তু তার লিগ্যাল স্টে ইন্ডিয়াতে নাই, গতকাল থেকেই কিন্তু নাই, কারণ তার পাসপোর্ট রিভোক। হ্যাঁ, টেকনিক্যালি তারা বলতে পারে না না না, উনি তো প্রবেশ করেছে,
পাসপোর্ট কোনটা পাসপোর্টটা সবুজটা কি রিভোক করেছে? মানে যতটুকু শুনেছি।
ওনার কিন্তু সবুজ পাসপোর্ট নিয়ে উনি সেখানে যায় নাই। তারা শুধু শেখ হাসিনাকে ফ্রেন্ড মনে করে না, তারা মনে করে তাদের জিওপলিটিক্যাল ইন্টারেস্টের সবচেয়ে বড় এবং বিশ্বস্ত মানে একজন এজেন্ট হচ্ছেন sheikh hasina। সুতরাং তাদের বিশ্বস্ত এজেন্টকে বাংলাদেশের হাতে তুলে দেবে জাস্টিস ফেস করার জন্য, এটি ভারতের কাছ থেকে আপনি আশা করতে পারেন না। sheikh hasina সহ ওনার কাছাকাছি পর্যায়ের ফার্স্ট ইয়ারের একিউজড যারা অভিযুক্ত প্রথম সারি, তাদের মামলাটি ওনারা ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে ট্রান্সফার করে দেবেন, রেফার করে দেবেন। যখন ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে যদি মামলাটি রেফার করে দেওয়া হয়, ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট যদি শেখ হাসিনার বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্ট ইস্যু করে, তখন it will be serious international pressure on India যে শেখ হাসিনাকে তারা নেদারল্যান্ডের ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে তারা ট্রান্সফার করতে হবে। দেখুন, শেখ হাসিনার ভারতে অবস্থানটি, ভারত সরকার যে অবস্থানটি নিয়েছে এটি পুরোপুরি রাজনৈতিক। তাদের জিওপলিটিক্যাল ইন্টারেস্টের কারণে শেখ হাসিনাকে তারা সেখানে অবস্থান করতে দিয়েছে। আমি ভারতের পররাষ্ট্রনীতি যতটুকু বুঝি এবং ভারতের সরকারের যারা মুখপাত্র রয়েছে তাদের বক্তব্য আমি যতটুকু দেখেছি, তারা শেখ হাসিনাকে এট এনি কস্ট তারা শেখ হাসিনাকে ভারতের প্রোটেকশন দিয়ে যাবে। এখন আসুন, বাংলাদেশে অনেকগুলো হত্যা, 51টার উপরে হত্যা মামলা করা হয়েছে শেখ হাসিনার বিরুদ্ধে। ভারতের সাথে আমাদের যে মানে এক্সট্রাডিশন ট্রিটিস রয়েছে 2013, which was amended in 2016, সে অনুযায়ী হত্যা মামলার আসামিদেরকে কিন্তু বাংলাদেশ সরকার যদি এক্সট্রাডাইট করতে চায়, তারা জেনারেলি তারা দিতে হবে, দেওয়া উচিত।
হুম
বাট এখানে একটি এক্সক্লুশন যে ক্লজ রয়েছে, যদি ভারত সরকার মনে করে যে charges against Hasina were not pressed in good faith,
হুম hmm
in the interest of justice, any request made by Bangladesh could be refused. Bangladesh সরকারের যে কোনো দাবি এক্সট্রাডাইট করার ব্যাপারে, প্রত্যাবর্তনের ব্যাপারে ভারত সরকার রিকোয়েস্ট করতে পারে, মানে রিফিউজ করতে পারে, যদি তারা মনে করে তার বিরুদ্ধে চার্জগুলো গুড ফেইথে করা হয়নি, it was for political reason.
হুম।
এই এক্সক্লুশন ক্লজটা সেখানে রয়ে গিয়েছে। সুতরাং ভারত স্পষ্টতই এই গ্রাউন্ডটিকে তারা ব্যবহার করবে।
ভারত বলবে যে it is not for the sake of justice, it is for political reason. On this ground আমরা bangladesh সরকারের এক্সট্রাডিশন রিকোয়েস্টকে রিফিউজ করলাম। এখন আসুন, এক্ষেত্রে সমাধানটি কি? আজকের এই প্রোগ্রামের মাধ্যমে আমি স্পষ্ট করে একটি কথা bangladesh সরকারকে জানিয়ে দিতে চাই যে bangladesh সরকারের পক্ষে ভারত যেই ডিপ্লোম্যাটিক এবং লিগেল পজিশনটি নিয়েছে, শেখ হাসিনাকে ফেরত আনা সম্ভব নয় বর্তমান কাঠামোতে, বর্তমান রাজনৈতিক বাস্তবতায়। এখানে আমি একটি সমাধান বাতলে দিচ্ছি বর্তমান সরকারকে আপনার প্রোগ্রামের মধ্য দিয়ে। সেটি হচ্ছে, আসিফ নজরুল পূর্বে যে কথাটি বলেছিলেন যে bangladesh এর ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার করা হবে, আমি একজন আন্তর্জাতিক আইনের ছাত্র হিসাবে আমি এই সাজেশনটি দিতে চাই আইন উপদেষ্টাকে। ওনারা sheikh hasina সহ ওনার কাছাকাছি পর্যায়ের ফার্স্ট ইয়ারের একিউজড যারা অভিযুক্ত প্রথম সারির, তাদের মামলাটি ওনারা ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে ট্রান্সফার করে দেবেন, রেফার করে দেবেন। যখন ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে যদি মামলাটি রেফার করে দেওয়া হয়, ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট যদি শেখ হাসিনার বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্ট ইস্যু করে, তখন it will be a serious international pressure on India যে শেখ হাসিনাকে তারা নেদারল্যান্ডের ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে তারা ট্রান্সফার করতে হবে। অথবা তখন যদি উনি শেখ হাসিনাকে নেদারল্যান্ডে ট্রান্সফার করা হয়, bangladesh সরকারও চাইলে হেইগের কাছে শেখ হাসিনাকে রিকোয়েস্ট করতে পারবে যে আমরা we are establishing a joint international crimes tribunal. তখন শেখ হাসিনাকে আইদার হেইগে মানে নেওয়া যাবে বিচারের জন্য, অথবা ইন্টারন্যাশনাল মানে তত্ত্বাবধানে bangladesh এ আনা যাবে। অর্থাৎ শেখ হাসিনার মামলাটিকে যদি ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে রেফার করে bangladesh সরকার, তাহলেই একমাত্র ইন্ডিয়া শেখ হাসিনাকে ইন্ডিয়া থেকে এক্সট্রাডিট করবে অথবা হ্যান্ড ওভার করবে। আদারওয়াইজ শেখ হাসিনার বিরুদ্ধে যতই মামলা করা হোক, আজকের প্রোগ্রামে অথবা মিডিয়াতে আমরা যতই কথা বলি, যতবারই রিকোয়েস্ট করা হোক, bangladesh সরকারের পক্ষ থেকে শেখ হাসিনার এক্সট্রাডিশনের কোনো দাবি পূরণ হবে না। এটি হচ্ছে যে আমার মানে অবস্থান। যে এখন
কিন্তু কিন্তু এই 25 দিন পর তাহলে শেখ হাসিনাকে কি করবে? 25 দিন পর্যন্ত সেখানে লিগালি থাকতে পারবে, কি ইলিগালি থাকতে পারবে?
আমি আসছি। দেখেন, পাসপোর্ট কিন্তু রিভোক হয়ে গেছে, গতকালই কিন্তু রিভোক হয়ে গেছে। টেকনিক্যালি sheikh Hasina technically যদি ভারত সরকার পরিপূর্ণ আইনের মানে অবজার্ভ করতে যায়, আইন যদি তারা মেনে চলে, গতকাল থেকে sheikh hasina কিন্তু তার লিগেল স্টে ইন্ডিয়াতে নাই, গতকাল থেকেই কিন্তু নাই, কারণ তার পাসপোর্ট রিভোক।
সেটা লাল passport,
হ্যাঁ, টেকনিক্যালি তারা বলতে পারে না না না, উনি তো প্রবেশ করেছে,
পাসপোর্ট পাসপোর্টটা সবুজটা কি রিভোক করেছে? মানে যতটুকু শুনেছি সরকার।
ওনার কিন্তু সবুজ পাসপোর্ট নিয়ে উনি সেখানে যায় নাই, মানে উনি কিন্তু সবুজ পাসপোর্ট নিয়ে সেখানে এন্ট্রি করে না, উনি এন্ট্রি করেছে হচ্ছে রেড পাসপোর্ট নিয়ে, যেটি ডিপ্লোম্যাটিক পাসপোর্ট, তো which was revoked, এবং এইটা ইন্টারন্যাশনাল মিডিয়াতে চলে গিয়েছে।
আচ্ছা, স্টিল সবুজ পাসপোর্ট সেখানকার দূতাবাস থেকেও সে নিতে পারবে ইচ্ছা।
না, এই মুহূর্তে তো নিতে পারছে না, কারণ sheikh hasina সবুজ পাসপোর্টের জন্য অ্যাপ্লিকেশনও করেনি এবং সবুজ পাসপোর্ট এখনো গ্র্যান্টও হয়নি। সুতরাং এটি দীর্ঘ প্রসিজার, মানে মানে ইয়েতে মানে প্রসিজারের ব্যাপার। কিন্তু রিভোক কিন্তু তার রেড পাসপোর্ট হয়ে গিয়েছে। এখন প্রশ্ন হলো, যদি ভারত সরকার আন্তরিক হতো, তারা মানে গতকাল থেকে কিন্তু শেখ হাসিনাকে তারা নোটিশ ইস্যু করতো যে আপনার পাসপোর্ট রিভোক হয়ে গেছে, you are not welcome to my country, you go back to your country. তারা গতকালই বলতে পারতো। বাট তারা টেকনিক্যালি যেটি বলবে যে 45 দিন পর্যন্ত যেহেতু উনি ভ্যালিড পাসপোর্ট নিয়ে সেখানে এন্ট্রি করেছেন, 45 দিন পর্যন্ত সেখানে থাকবে। এখন আপনার প্রশ্নের জবাব আমি দিচ্ছি, after 45 days what will happen to Sheikh Hasina's fate, what will be her fate? দেখুন, দালাই লামাকে কিন্তু ইন্ডিয়া সেখানে, যদিও ইন্ডিয়ার আইনে তারা সাধারণত অ্যাসাইলাম দেয় না, তারা কিন্তু দালাই লামাকে অ্যাসাইলাম দিয়েছিল। তো আমি মনে করি Sheikh Hasina would be second Dalai Lama, এবং তাদের কাছে দালাই লামার চেয়ে মোর ইম্পর্টেন্ট। তারা শেখ হাসিনাকে রক্ষা মানে প্রোটেকশন দিয়ে যাবে। এবং থারুরের যে কথাটি প্রফেসর ডক্টর কামরুল হাসান বলেছিলেন, উনিও কিন্তু একটা কথা বলেছে যে sheikh hasina তো আমাদের বেস্ট ফ্রেন্ড, আমরা তো আমাদের ফ্রেন্ডকে রক্ষা করতেই হবে। শশী থারুরের যে কথাটি প্রফেসর ডক্টর কামরুল হাসান বলেছিলেন। এবং তারা শুধু শেখ হাসিনাকে ফ্রেন্ড মনে করে না, তারা মনে করে তাদের জিওপলিটিক্যাল ইন্টারেস্টের সবচেয়ে বড় এবং বিশ্বস্ত মানে একজন এজেন্ট হচ্ছেন sheikh hasina. সুতরাং তাদের বিশ্বস্ত এজেন্টকে বাংলাদেশের হাতে তুলে দেবে জাস্টিস ফেস করার জন্য, এটি ভারতের কাছ থেকে আপনি আশা করতে পারেন না। এটি আমি যেই পরামর্শটি দিয়েছি বাংলাদেশের বর্তমান সরকারকে, sheikh hasina এবং ওনার ফার্স্ট ইয়ারের যারা অপরাধী তাদেরকে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে ওনারা রেফার করে দেবেন। সেখানে international criminal court arrest warrant issue করবে। দেন ভারত মানে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের এই অ্যারেস্ট ওয়ারেন্টটিকে ইগনোর করা ভারতের জন্য অত্যন্ত কঠিন হয়ে যাবে। এটি হচ্ছে সমাধান। এরপরে আসুন, আপনি আমাকে সেকেন্ড যে প্রশ্নটি করেছেন, হ্যাঁ, নির্বাচন এর ব্যাপারে মির্জা ফখরুলের যে দাবিটি।
Second question.
দেখুন, bnp যেহেতু গণতান্ত্রিক রাজনীতি করে, জামাত যেহেতু গণতান্ত্রিক রাজনীতি করে, ওনারা নির্বাচনমুখী দল, ওনারা চাইবেন খুব দ্রুত একটি নির্বাচন হয়ে যাক। কিন্তু প্রশ্ন হলো, বাংলাদেশের বর্তমান যে সরকারটি ক্ষমতায় এসেছে তারা কিন্তু স্বাভাবিক প্রক্রিয়ায় ক্ষমতা আসেনি। এটি কিন্তু কাইন্ড অফ গণবিপ্লব, এটি কিন্তু জনগণের মানে একটি সরকার, এটি কিন্তু পলিটিক্যাল সরকার না এজ সাচ। আপনি পলিটিক্যাল সরকারের যেই নেচার হয়, পলিটিক্যাল সরকারের কাছে আপনি যে দাবি করতে পারেন, এই সরকারের কাছে কিন্তু আপনি সেই দাবিটি ওইভাবে করতে পারেন না। আপনি বলতে পারেন যে আপনাদের কাছে আমাদের একটা লেজিটিমেট মোরাল একটা এক্সপেকটেশন আছে, আপনারা অ্যাজ সুন অ্যাজ পসিবল মানে গণতন্ত্র ফেরত দিবেন, এই রিকোয়েস্টটি আপনি করতে পারেন। কিন্তু এটি কিন্তু গণতান্ত্রিক তথাকথিত ভাবে যেইভাবে আমরা গণতান্ত্রিক সরকার মনে করি সেভাবে গণতান্ত্রিক সিস্টেম আসেনি। জনগণের বিপ্লবের কারণে এই সরকারটি ক্ষমতায় এসেছে। সুতরাং জনগণের দাবি পূরণ করা, রাষ্ট্র সংস্কার করা, অর্থনৈতিক জঞ্জাল দূরীভূত করা, দুর্নীতি দূরীভূত করা এবং বাংলাদেশকে একটি গণতান্ত্রিক জার্নি সফরের জন্য উপযুক্ত যখনই হবে তখনই এই সরকার একটি নির্বাচন দিয়ে গণতন্ত্রের উপযুক্ত পরিবেশ সৃষ্টি করে চলে যাবেন। তাদের প্রতি এই আস্থাটি রাখা উচিত বলে আমি মনে করি। এবং যখনই সঠিক সময় আসবে, আমি মনে করি ডক্টর ইউনূস, যেটা কথা ডক্টর কলিমুল্লাহ বললেন, এই মাটির গৌরবান্বিত সন্তান ডক্টর ইউনূস, তার এমন কোনো স্বার্থ নেই যে উনি দীর্ঘদিন করাপশন করবেন, এই করবেন, সেই করবেন, এর জন্য উনি হয়তো ক্ষমতা থাকবেন। তারপরে মানে সুতরাং আমি মনে করি যেহেতু একটি জনগণের মানে অনেকটা বিপ্লবের কারণে এই সরকারটি ক্ষমতা এসেছে, মানে এই অন্তর্বর্তী সরকারটি, তাদেরকে একটি রিজনেবল টাইম দেওয়া দরকার। আমি মেজর ওয়াদুদের সাথেও একমত হয়ে বলতে চাই যে আমি তাদেরকে সুনির্দিষ্ট টাইমের রিকোয়েস্ট করতে চাই না। আমি চাই একটি রিজনেবল টাইমের ভিতরে যখনই মানে সঠিক পরিবেশ সৃষ্টি হবে, ওনারা সেই পরিবেশ সৃষ্টি হলে এটি নির্বাচন দিয়ে চলে যাবেন। হ্যাঁ, তারা একটি কথা বলতে পারেন যে আমরা নির্বাচনী রোডম্যাপ তৈরি করার জন্য সঠিক পরিবেশের জন্য কাজ করছি, এই কথাটি ওনারা বলতে পারেন।
জি।
কারণ যেহেতু bnp বড় দল, এখানে জামাত কিন্তু এই ধরনের মানে কোনো বড় ধরনের প্রেশার করছে না। জামাতের সেক্রেটারি দেখলাম আজকেও বলে,
প্রেশার তো উভয় পক্ষ, bnp ও করেনি। bnp দুদিন আগে শুনেছি যে না, তারা কোনো ধরনের টাইম ফ্রেম দিতে চান না, কিন্তু আজকে আবার তারা বলছে যে অন্তত তারা
আজকে মির্জা ফখরুলের বক্তব্যটি অনেকটা প্রেশারের মতো কিন্তু চলে এসেছে। আমি মনে করি এই প্রেশারটি এই মুহূর্তে না দিয়ে
এবং জামাতের সাথে অন্যান্য রাজনৈতিক দলের সাথে তারা মিটিং করবে। ডেফিনেটলি তাদের কাছে কেন এরকম মনে হয়েছে এ নিয়ে তো আমরা কথা বলবো। আপনি মনে করছেন যে পর্যাপ্ত সময় দেওয়া প্রয়োজন। আমি আরেক কাছে
পর্যাপ্ত সময় দেওয়া দরকার। বাট তারা বলতে পারেন যে আপনারা আমাদেরকে বলুন যে আপনারা নির্বাচনের পরিবেশ সৃষ্টির জন্য কাজ করছেন, আমরা শুনতে চাই।
কিন্তু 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 আরেকটা প্রশ্ন করে আরেকটা জিনিসও বলেছে, আমি জানি না আপনার কাছ থেকে শুনবো নাকি আরেক কাছে একই কথা শুনতে চাই। জনাব ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে সংস্কার করবার জন্য তো শুধুমাত্র তারাই পারবে ব্যাপারটা তা না, বরং রাজনৈতিক সরকার আরো ভালো করে পারবে সংস্কার করাবে। আর সংস্কার তো কোনো আসলে লিমিটেশন নাই, এই সংস্কার যে শুধুমাত্র এই সরকার করতে হবে এবং এই সংস্কারের আসলে সীমানাটা কতটুকু, আপনারা কতটুকু সংস্কার চাচ্ছেন?
রাইট, এটি একটি ভ্যালিড কথা।
একটা আনলিমিটেড বিষয়। হ্যাঁ,
জি, এটি একটি ভ্যালিড কথা যেটা মির্জা ফখরুল বলেছেন। সংস্কার কি কি সংস্কার করবেন এই কথাটি জাতির সামনে তাদের বলা উচিত, এই কথাটি বলা উচিত। কারণ আনলিমিটেড সংস্কারের জন্য তো এই সরকার আসেনি, কারণ সংস্কার কিন্তু একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া।
রাইট।
সুতরাং আমি মনে করি এখানে কিছু
এবং এই সরকারেরও কতটুকু এখতিয়ার এবং সেই সক্ষমতা আছে, কারণ তো তাদের তো খুবই সীমিত পরিসরের সরকার, তারাও কতটা পুরো দেশকে সংস্কার করে আপনারা যেভাবে চাচ্ছেন এভাবে আমাদেরকে উপহার দিতে পারবে।
আমি মনে করি এই অন্তর্বর্তী সরকারকেও কিন্তু bnp, জামাত সহ সকল বিরোধী দলকে আস্থায় নিয়ে কাজ করা দরকার। তারা যদি মনে করে, তারা যদি আস্থাহীনতার পরিবেশ এখানে আছে বলে তারা মনে করে, এটি আমাদের জন্য কারোর জন্য সুখকর না। আমি চাই না যে বর্তমান সরকারের সাথে মানে bnp, জামাত সহ বিরোধী দলের একটি মনস্তাত্ত্বিক দূরত্ব সৃষ্টি হয়ে যাক, ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়ে যাক, এটি দেশ জাতির জন্য কল্যাণকর হবে না।
বরং বর্তমান সরকার, ঠিক, বর্তমান সরকার তাদেরকে সাথে নিয়েই কাজ করছে, এটাই প্রতিমান হচ্ছে।